দেখুন বন্ধুরা, আজকের বানিয়েছি আমি চিকেন কিমা পেঁয়াজি। এটা হচ্ছে স্ন্যাক্স খাবার একটা, খুব নতুন পদ্ধতিতে করা। এটা আপনারা খেয়ে দেখবেন যে কতটা সুন্দর লাগে এভাবে বানিয়ে, আমি যেভাবে বানিয়েছি। এখান থেকে একটা নিচ্ছে নিয়ে ভেঙে দেখাচ্ছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এর ভিতরটা পুরো একদম তৈরি হয়ে গেছে। হম কোনো কথা হবে না, এতটা ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না। আপনারা এইভাবে এটা বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এই ভিডিওটির লিঙ্কটি এখানে অ্যাটাচ করে দেওয়া আছে, ওখানে যেয়ে দেখে নেবেন আমি কিভাবে বানিয়েছি। এভাবে বানাবেন, বানিয়ে খাবেন। কতটা সহজে একটা নতুন রেসিপি তৈরি করেছি।